Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজ আমি কোনো নির্দিষ্ট একটা টপিক নিয়ে আলোচনা করব না, বেশ কিছু বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটা। তাহলে চলো, ফালতু ভাট বকে সময় নষ্ট করে ভিডিও বড় করব না, সরাসরি ভিডিওতে ঢুকে যাই। প্রথমেই আমি আলোচনা করব মিত্রবাবুর ছাবা সিনেমা নিয়ে। ছাবা গো ছাবা, ছাওয়া নয় কিন্তু ছাবা, ওই রকম একটু একটু ভুল হতেই পারে উচ্চারণের দিক দিয়ে, ওটা কোনো ব্যাপার না। তো চলো, মিত্রবাবু যা জ্ঞান দিলেন। তোমরা কে কে যাচ্ছ সিনেমাটা দেখতে? আমি তো যাব, কিন্তু জানি না কতক্ষণ সিনেমাটা দেখতে পারবো বলেও। ট্রেইলার দেখেই তো আমার হয়ে গেছে। আমি না অত মারপিট মানে অত কিছু না নিতে পারি না। তা আমাদের মিত্রবাবু পরিষ্কার বোঝা যাচ্ছে ফুল টু একেবারে controversy চাইছেন, বুঝতে পেরেছো বন্ধুরা? ফুল দমে চাইছেন যে ওনাকে নিয়ে মানুষ যেন controversy করে। না হলে তোমরাই বলো না, হঠাৎ দেখলাম ব্লগের মাঝখানে উনি ওনার মায়ের সাথে আলোচনা করছেন। ইউটিউবে তো ঝড় উঠেছে গো, ঝড় উঠেছে। উনি এসব ঝড় ঠড়ের মধ্যে থাকতেও চান না, ওনারা এই সমস্ত থেকে বাইরে থাকতে চান। ওনার মাও আবার বললেন আমফান, টর্নেডো এইরকম ধরনের ঝড় নাকি। উনি বলছেন সে যে ঝড়ই হোক আমরা এইসবের থেকে বাইরে। অথচ মিত্রবাবু কিন্তু সব কিছু এগুলো নজর রাখেন, নজর রাখেন বলেই না নিজের ব্লগে বলতে পারলেন, তাই না বন্ধুরা? আসলে কি বলতো বন্ধুরা, ইউটিউবে এমন ঝড় উঠেছে না, যার এফেক্ট গিয়ে পড়েছে মিত্রবাবুর চ্যানেলে। ওনার ভিউজটা একটু ডাউন যাচ্ছে। উনি মনে মনে ভাবছেন, ও তোরা ওইদিকে ঝড় তুলে ভিউজ পুরো তুলে নিবি আর আমি কিছুই করব না, আমার ভিউজ এত ডাউন যাবে, অমনি করে কি হয় নাকি? তাহলে তো খেলা যাবে না। সঙ্গে সঙ্গে মিত্রবাবু একদম ফুল টুস দম নিয়ে controversy তে নেমে পড়েছেন। বলতে বাধ্য হচ্ছি, না হলে উনি তো নিপাট সুন্দর একজন ব্লগার, ব্লগ ভিডিও করেন উনি, তাই না? বাবা, ওয়াইটিতে ঝড় উঠেছে আমরা বুঝতেই পারছি, বা বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পারছো যে কোন ঝড়ের কথা উনি বলছেন। হ্যাঁ গো হ্যাঁ, ওই যে টিনা ফোকলা এইসব নিয়ে যে ঝড় চলছে ওয়াইটিতে, উনি ওইটাই আর কি ইঙ্গিত করে বললেন। এবার উনি মনে মনে চাইছেন তোরা শুধু এদের নিয়েই controversy করবি, আমাকে নিয়ে এক ফোঁটাও controversy করবি না। তা বললে কি হয়, আমি এমন কন্টেন্ট দেব না, আমি এমন কিছু কথা বলবো না যাতে করে আমাকে নিয়েও তোদের কন্টেন্ট করতে হবে, তোরা controversy করতে বাধ্য হবি, এরম একটা ব্যাপার। তো যাই হোক, প্রথমে যে কথাগুলো বললাম এই কথাগুলো তো ছিল মিত্রবাবুর সাথে মিত্রবাবুর মায়ের কথোপকথন। ঝড় উঠেছে, সেই ঝড় আমফান না ফণি, সে যেটাই হোক বললেন। এইবার আসি মিত্রবাবু ছাওয়া সিনেমাটা নিয়ে খুব জ্ঞান দিলেন দেখলাম। তা বলি মিত্রবাবু, নিশ্চয়ই আপনি সিনেমাটা দেখেছেন, সিনেমাটা দেখেছেন বলেই না সকলকে বললেন যে ছাওয়া সিনেমাটা দেখতে যাওয়া উচিত সকলের। তা বলি কি, কবে গেলেন, কখন গেলেন, কোন দিন গেলেন, কার সাথে গেলেন, কই কিছুই তো আমাদের সাথে শেয়ার করলেন না। যেই আপনি আমাদের ছোট্ট সোনা বাবাটা পটিতে বসে জাতীয় সঙ্গীত গাইছে, ওই রকম একটা বিষয়ও আপনি ক্যামেরা বন্দি করে পাবলিশ করেন, সেখানে ছাওয়া বইটা দেখতে গেলেন, আপনি তার কোনো কিছুই আমাদের সঙ্গে শেয়ার করলেন না। এইটা কিরকম কথা হলো মিত্রবাবু, প্রথমে এইটা বলুন তো। আর আমি যতদূর জানি এখনও এই সিনেমাটা নেটে কিন্তু আসেনি, দেখতে গেলে সিনেমা হলে গিয়েই দেখতে হবে। এ বাবা, কবে গিয়ে টুক করে দেখে আসলেন, আমাদের সাথে একটুকু শেয়ার করলেন না। এটা কিন্তু আপনি মোটে ঠিক কাজ করেননি, বুঝতে পেরেছেন? এইদিকে চাইছেন যে মানুষ আপনাকে নিয়ে controversy করুক, কিন্তু আরেকটু মশলাযুক্ত কিছু তো আপনাকে দিতে হবে, তাই না? তবে না আপনাকে নিয়ে চব্য চেষ্য লেজ্জপ্রিয় করে মানুষ controversy করবে, এটা তো আপনি বুঝবেন বলুন। এইদিকে মানে কিরম ব্যাপারটা বলুন তো, আপনার পেটে খিদা মুখে লাজ, আপনি ভরে ভরে চাইছেন যাতে মানুষ আপনাকে নিয়ে চর্চা করুক, মানুষ আপনাকে দু চার কথা শোনাক, তাতে আপনার ভিউজটা গেইন হবে। কিন্তু দেখুন কিরকম আধখাঁচড়া কাজ করেন। যাই হোক, যেটা বলছিলাম, আপনি বলছিলেন যে এই সিনেমাটা সকলের দেখা উচিত, কারণ এই সিনেমায় এই বিষয়বস্তুটাই ফুটিয়ে তোলা হয়েছে যে মুঘলরা কিভাবে ভারতবর্ষের মানুষজনের ওপর অত্যাচার করেছিল। তাও বলি কি, ও মিত্রবাবু শুনুন না, ভারতবর্ষের ইতিহাস জানতে গেলে শুধু মোঘলরাই যে ভারতবর্ষের মানুষের ওপর অত্যাচার করেছে তা তো নয়, আরও এরম মোঘলদের মতো আরও আরও অনেক অনেক এরম ঘটনা রয়েছে। জানি না আপনি কতটা জানেন কি কতটা জানেন না। এইগুলো না আমার মনে হয় কি, এই ছাওয়া সিনেমা দেখে মানুষ যতটা না জানতে পারবে, তার থেকে আরও ভালো জানতে পারবে যদি ইতিহাস বই পড়ে। একদম পরিষ্কার কথা, বুঝতে পারলেন? অবশ্য হ্যাঁ, আপনার বুঝতে হয়তো একটু অসুবিধা হবে, কেন কি আপনি তো 8-এর পরে মনে হয় 9-এ ওঠেননি, তাই না? হ্যাঁ, আপনাকে এখন ইতিহাস জানতে গেলে ওই ছাবাই দেখতে হবে, আপনার ভাষা দিয়ে বললাম, ওই ছাবাই দেখতে হবে। কিন্তু না, মানে এই সিনেমাটাকে জাস্ট সিনেমা হিসেবে নিলেই আমার মনে হয় ভালো, একটা এন্টারটেনমেন্টের মতন করে নেওয়াটাই আমার মনে হয় ভালো। অবশ্যই নো ডাউট, আমি যতটুকু শুনেছি এই সিনেমাটা ভীষণ ভালো হয়েছে। তবে এই সিনেমাটা দেখে ইতিহাস জানতে হবে, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? আরে ইতিহাস জানার জন্য, মানে ভারতের ইতিহাস জানার জন্য হিস্ট্রি বই আছে তো, বিভিন্ন রকম বইপত্র আছে, সেই সব থেকে ভারতবর্ষের ইতিহাস জানা যাবে, তার জন্য ছাবা দেখতে হবে না। আরও একটা আশ্চর্য হলাম কি বলুন তো, আপনি আর কোনো সিনেমার কথা বললেন না মানুষকে দেখার জন্যে, এই ছাবাটাই দেখতে বললেন কেন বলুন তো? এতদিনে তো অনেক সিনেমাই হয়েছে, অন্য কোনো সিনেমা দেখার কথা বললেন না তো? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যেহেতু এই ছাবা বইটা এখন চলছে সেই জন্যই আপনি বলেছেন। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ মনে পড়েছে, এই কদিন আগে হিসু সাহা ওই ছাবা দেখে এলো না? হ্যাঁ বুঝতে পেরেছি এবার, এইবার ক্লিয়ার, এইবার বুঝতে পারছি কেন আপনি ছাবা দেখতে বললেন। বন্ধুরা, আশা করি তোমরাও এতক্ষণে বুঝে গেছো, এই কিছুদিন আগে এই হিসু সাহা ছাবা দেখে আসলো না? হ্যাঁ, আর এই ছাবা সিনেমাটা দেখে আসার পর হিসু সাহা কি বলেছিল, বইটা ভীষণ ভালো হয়েছে ইত্যাদি ইত্যাদি। ওই যে ওর দিদি জামাইবাবুর সাথে গিয়েছিল পিভিআরে সিনেমাটা দেখতে, মানে হিসু সাহা। উরে বাপরে, তারপরেই কিন্তু আমরা দেখতে পেলাম মিত্রবাবু সকলকে বলছেন যে ছাওয়াটা দেখতে। দেখবে কিন্তু বন্ধুরা, অবশ্যই দেখবে। আমিও দেখবো দেখবো তো করছি, কিন্তু জানি না কতটা দেখতে পারবো বলে সিনেমাটা, কারণ ট্রেইলার দেখেই আমার হয়ে গেছে, অত মারপিট কাটাকুটি, বাপরে বাপ, আমার একটু ভয়ই লাগে বলতে পারো এইসব জিনিস। যাই হোক, এইবার মিত্রবাবুকে বলি, আপনাকে নিয়ে মানুষজন এত কাটাছেড়া করে কেন জানেন? কারণ আপনি নিজে সেই সুযোগটা করে দেন। দুদিন আগে এই ঝিউ সাহা সিনেমাটা দেখে এসে রিভিউ দিল, অমনি আপনাকেও ঠুকতে বসে পড়তে হলো, তাই না? সকলের উদ্দেশ্যে যে হ্যাঁ তোমরা সবাই গিয়ে সিনেমাটা দেখে এসো, তাহলে জানতে পারবে ভারতের ইতিহাস সম্পর্কে। আরে ভাই, ভারতের ইতিহাস যদি জানার থাকে না, তার জন্য ইতিহাস বই আছে, সিনেমা দেখে ইতিহাস জানার প্রয়োজন নেই বলে তো আমার মনে হয়। আচ্ছা গেল এই আপনার ছাবা সিনেমার বিষয়। এরপরে আপনি একটা কথা বললেন, আপনি নাকি আর ইউটিউব করবেন না, ইউটিউব ছেড়ে দিতে হতে পারে আপনাকে। বলি কি, এই সমস্ত ফালতু কথা কেন বলেন বলুন তো? আপনাদের মতন ব্লগাররা না এইরকম অনেক বলে, কিন্তু আদৌ সেইগুলো তারা করে না, আর করবেই বা কেন? যেই জিনিসে মাস গেলে একটা মোটা টাকা ইনকাম করা যায়, যেই জিনিস বলতে ইউটিউব প্ল্যাটফর্মটার কথা বললাম, সেই জিনিসটা কেউ ছেড়ে দেয়? আপনিই বা ছাড়বেন কেন? এরকম কথা অনেকেই বলে, আদৌ কেউ করে না। মানে এত ভাট বকেন না আপনি, এই জন্যে বিরক্ত লাগে জানেন তো। ভালো video, normal video, blog video যেমন করেন করুন না, শুধু শুধু মাঝে মাঝে এসে একটু চুলকে দিয়ে যান, যেগুলো করার কোনো মানেই হয় না। তা দয়া করে ইউটিউব ছাড়বেন না। কেন ছাড়বেন বলুন? আজকে এই ইউটিউব থেকেই তো আপনার গাড়ি বাড়ি সমস্ত কিছু, তা কেন ছাড়বেন এটা, তাই না? আর আপনি যে ছাড়বেন না এটা আমরা সকলেই জানি, সুতরাং এরকম কথা বলবেনও না। যাকগে বন্ধুরা, এই তো ছিল মিত্রবাবুর উদ্দেশ্যে বলা কিছু কথা। এবার বলবো টিনার বিষয়ে কিছু কথা। এর আগের দিনের ভিডিওতে আমি বলেছি, ওই যে ভিডিও ক্লিপসটা আর কি বাইরে এসেছিল, যে ঝগড়াঝাটি করার যে ভিডিও ক্লিপসটা, সেই সময় আমিও বলেছিলাম যে টিনার কি মুখের ভাষা, ছি বলেছিলাম। কেন কি ওই ভাষাটা কানে লাগছিল যে একজন ছেলেকে তার মায়ের ড্যাশ জায়গায় ঢুকে থাকার কথা বলছে, এই কথাটা বলা টিনার উচিত হয়নি। কিন্তু নিরপেক্ষভাবে দেখতে গেলে এইটাও তো বলতে হয়, তাই না?
মাসিমারও কি উচিত হয়েছিল সেই সময় ছেলে ছেলের বৌমাকে না থামিয়ে বিষয়টাতে ইন্ধন জোগানো? কিরম ইন্ধন? মিত্রবাবু যখন বলছিলেন যে আমি যখন খেতে বসি তুমি তো একবারও সামনে এসেও বসো না, তোমার তো আগেই খাওয়া হয়ে যায়। মিত্রবাবুর মাও কিন্তু কন্টিনিউয়াসলি বলে গেছেন যে হ্যাঁ, তোর খাওয়ার আগে তো ও খেয়ে নেয়, তোর খাওয়ার আগে তো ও খেয়ে নেয়। সেই জায়গায় মাসিমা যদি এইভাবে বলতেন যাই তোরা কি করছিস রে, তোরা থাম তো, চুপ কর তো, এটা হতো একটা গার্জিয়ান সুলভ কথাবার্তা, তাই নয় কি? আরও একটা জিনিস বলি বন্ধুরা, নিরপেক্ষভাবে বলছি, তোমরা অন্যভাবে নেবে না বা এমনটাও ভাববে না আমি টিনাকে সাপোর্ট করছি, না না না। আজকে দেখো একটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি যায় কাকে দেখে? তার হাজবেন্ডকে দেখে। শ্বশুর শাশুড়ি নিশ্চয়ই থাকে, কিন্তু প্রথমে ফার্স্ট প্রায়োরিটি তার হাজবেন্ড। সেই জায়গায় গিয়ে যদি দেখে যে হাজবেন্ড সারাক্ষণ ম্যা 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 করছে, বউকে টাইম দেয় না, তাহলে সেই মেয়েটার মাথাটা কি করে ঠিক থাকবে বলো? কি করে ঠিক থাকবে, তাই না? ঠিক না থাকাটাই তো স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে ভিডিও ক্লিপসটা আমরা শুনেছি, টিনার তো ভুল ছিলই, একটা বাড়ির বউ হয়ে অত উচ্চস্বরে কথা বলা একদমই উচিত হয়নি ওর, যতই রাগ হোক, একটা শালীনতা বলে জিনিস থাকে তো, যত যাই হোক। তদ্রূপ মিত্রবাবুর মায়েরও উচিত হয়নি ছেলে ছেলের বউয়ের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে সেখানে ওনার ইন্টারফেয়ার করাটা। যদি দেখতাম যে হ্যাঁ ইন্টারফেয়ার করাটা উনি ভালো কাজ হিসেবে করছেন, ওদের থামাতে গেছেন, একটা কথা ছিল, উনি তো সেটা করেননি বন্ধুরা। উনি ওখানে আগুনে ঘি ঢালার মতন কাজগুলো করছিলেন যে হ্যাঁ ও তো তোর আগে খেয়ে নেয় ইত্যাদি ইত্যাদি। কেন? এবং সেই জায়গায় মিত্রবাবুও কিন্তু ওনার মাকে আটকাননি যে মা তুমি আমাদের হাজব্যান্ড ওয়াইফের বিষয়ের ভেতরে ঢুকো না, এগুলো কিন্তু বলেননি, তাই না? তাহলে একটা মেয়ের তো এইরকমভাবে রাগের বহিঃপ্রকাশ ঘটানোটা স্বাভাবিক, কারণ টিনা শুরু থেকেই দেখে আসছে, মানে বিয়ের পর থেকেই দেখে আসছে যে তার হাজব্যান্ড অর্থাৎ মিত্রবাবু তাকে টাইম কম দেয়, তার মাকে টাইম বেশি দেয়। একবারও বলা হচ্ছে না যে বিয়ে করে নিয়েছে বলে মাকে সময় দেবে না, সবসময় বউ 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 করতে হবে। আমিও এই জিনিসটাকে সাপোর্ট করি না। আমারও মনে হয় যে সমস্ত ছেলেরা অতিরিক্ত বউ নেওয়াটা হয় না কিরকম একটা বউয়ের ভেড়া বউয়ের ভেড়া বলে মনে হয়। তদ্রূপ কোনো ছেলে যদি বিয়ের পরে ওই মায়ের পেছনে মায়ের আঁচলের তলে ঢুকে শুধু ম্যা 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 করে, তাহলে তাকেও না জাস্ট ছাগল বলে মনে হয়। তো মিত্রবাবু খানিকটা ছাগলের মতো পরিচয় দিয়েছেন এখানে, এটা বলতে বাধ্য হচ্ছি। তা টিনার তো এইরকম রাগের বহিঃপ্রকাশ ঘটবেই, তাই না বন্ধুরা? এটা তো ভীষণ স্বাভাবিক। আমি কিন্তু কথাগুলো নিরপেক্ষভাবে বলছি। আজকে টিনার জায়গায় অন্য কোনো মেয়েও যদি থাকতো তারও রিয়াকশন হয়তো এইরকমই হতো। তা মাসিমাকেও বলবো, ছেলের বিয়ে যখন দিয়েছেন বা দিয়েছিলেন তখন তো ছেলেকেও একটু ছাড়তে হবে, এত আঁচলে আঁচলে বেঁধে রাখলে তো হবে না। যেই সমস্ত মায়েরা সর্বক্ষণ নিজের ছেলেকে আঁচলে বেঁধে রাখার চেষ্টা করে, মানে ছেলের বিয়ে দেওয়ার পরেও সেই সমস্ত সংসারেই কিন্তু এই রকম ধরনের প্রবলেমগুলো আসে, বলতে বাধ্য হলাম কথাটা। আর মিত্রবাবুকেও বলবো, দেখুন এইটা তো মানেন, আজকে যদি আপনি টিনাকে একটুখানি টাইম দিতেন, ওকে একটু প্রায়োরিটি দিতেন, ওকে একটু ওর মতো করে বোঝার চেষ্টা করতেন, হতেও তো পারে ও ফোকলার মতন জানোয়ারের পাল্লায় হয়তো পড়তোই না, ওর মাথাটা হয়তো এরকম নোংরা দিকে বিগ্রতই না, হতেও তো পারে, হতেও তো পারে বলছি। কিন্তু তাহলে দোষ কিন্তু আপনারও রয়েছে মিত্রবাবু, রয়েছে আপনার এবং আপনার ফ্যামিলিরও রয়েছে। আপনারাও কিন্তু ধোয়া তুলসী পাতা নন। টিনা তো খারাপই, ও তো অসংখ্য অন্যায় করেছে, কিন্তু তাই বলে আপনারা যে ধোয়া তুলসী পাতা তেমনটাও কিন্তু নয়। তা বন্ধুরা, মনে হলো এই কথা কটা না বলতেই হয়, সেই জন্য বললাম। এইবার লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাডামের লাইফ। ম্যাডামের লাইফের একটা বিষয় নিয়েই কথা বলবো। যেই জায়গায় দেখলাম ম্যাডাম ওনার লাইভে বলছেন হাজব্যান্ড ওয়াইফের রুমেও নাকি সিসিটিভি বসাতে হবে, মানে এটা কিরকম একটা নির্বোধের মতো কথা হয়ে গেল না? বুঝতে পারছি ম্যাডাম কোন জায়গা থেকে কথাটা বলছেন, একদমই তাই। বর্তমানে যা অবস্থা দাঁড়াচ্ছে, কে যে কখন কাকে কিভাবে ফাঁসিয়ে দেবে বোঝা যায় না, একদমই ঠিক কথা। কিন্তু এক দুটো ঘটনার জন্য সবাইকে কি একই দাঁড়িপাল্লায় মাপা ঠিক? আমার তো মনে হয় ঠিক না, তাই না? এক দুটো বিয়ের রিলেশনের মধ্যে এই রকম হচ্ছে বলে সমস্ত ম্যাডাম যে বললেন যে সকলের উচিত তাদের রুমে সিসিটিভি রাখার, তাহলে মানে প্রাইভেসি কোথায় থাকলো? হাজব্যান্ড ওয়াইফের প্রাইভেসিটা কোথায় থাকবে? তখন তো মানুষের সাথে কুকুর বেড়ালের কোনো পার্থক্য থাকবে না। আমার তো সেরমটাই মনে হয়, কিচ্ছু পার্থক্য থাকবে না। আজকে মানুষ উন্নত জীব, যেই কাজকর্মগুলো কুকুর বেড়াল রাস্তাঘাটে করতে পারে মানুষ তো করতে পারে না, সেই জন্যই না তারা এত প্রাইভেসি মেনটেন করে। তা ম্যাডাম সেখানে বলছেন সেই প্রাইভেসিটাও ওপেন করে দিতে। মানে কি বলবো, এটা না একটু অবাক লাগলো কথাটা শুনে। তবে আমার মনে হয় যে কোনো সম্পর্কই টিকে থাকে কিন্তু বিশ্বাসের ওপর, সেটা প্রেমই হোক বা বিবাহিত জীবনই হোক। আর তার জন্য সিসিটিভি বসাবার দরকার আছে বলে তো আমার মনে হয় না। এই কথাটা না মানে আমার একদমই সহমত প্রকাশ করলাম না এই বিষয়টাতে ম্যাডামের সাথে। জানি না ম্যাডাম কি ভেবে বললেন, উনি হয়তো এই মিত্র পরিবার আর টিনাদের পরিবারটা দেখে পুরো ঘেটে ঘ হয়ে রয়েছেন, উনি তাই জন্যেই হয়তো বলেছেন যে বর্তমানে যেরকম পরিস্থিতি চলছে তাতে সকলের উচিত সবকিছুর প্রুফ রাখা, না হলে মেয়েরা মানে স্ত্রীরা হাজবেন্ডদের ফাঁসিয়ে দিতে পারে বা হাজবেন্ডরাও স্ত্রীদের বিনা কারণে ফাঁসিয়ে দিতে পারে। আরে বাবা, এইসব ঝামেলা ঝগড়াঝাটি হবে কি হবে না, আদৌ সেই রকমের বিষয়বস্তু আসবে কি আসবে না, এগুলো তো পরের কথা। তার আগে রুমে সিসিটিভি বসিয়ে রাখবে, এইটা একটা কিরকম বাড়াবাড়ি হয়ে গেল না? এইটুকুই আর কি ম্যাডামের লাইফ থেকে আমার মনে হলো বলা যায়, সেই জন্যই বললাম। তো বন্ধুরা চলো, ভিডিওটা আর আমি বড় করবো না, ভিডিওটা এখানেই রাখবো। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.